সম্মানিত দর্শকবৃন্দ, আমি মামুন তালুকদার আবারও আপনাদের সকলকে খোদাবন্দ ঈসা মসিহের নামে বেহেশতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ষষ্ঠ গজব, ফোড়া ও ক্ষতের উপদ্রব। তৌরাত শরীফের হিজরত সিপারার নয় রুকুর আট থেকে বারো আয়াত সাক্ষ্য দেয় যে মাবুদ আল্লাহর হুকুম অনুযায়ী মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম রাজা ফেরাউনের চোখের সামনেই চুলা থেকে কিছু ছাই নিয়ে আকাশের দিকে ছুঁড়ে মারলেন। তাতে সেই ছাই মিহি ধুলার মতো হয়ে সারা মিশর দেশে নেমে আসলো এবং মিশর দেশের সমস্ত মানুষ ও পশুর গায়ে ফোড়া উঠে ঘা হয়ে গেল। রাজা ফেরাউনের জাদুকরেরাও সেই ফোড়ার আঘাত থেকে রেহাই পায়নি। এসব দেখার পরেও রাজা ফেরাউন তার হৃদয় কঠিন করে রাখলেন এবং ইসরায়েলীয়দেরকে মুক্ত করে দিলেন না। সপ্তম গজব, শিলাবৃষ্টির আঘাত। তৌরাত শরীফের হিজরত সিপারা নয় রুকুর তেরো থেকে পঁয়ত্রিশ আয়াতে লেখা আছে যে মাবুদ আল্লাহর হুকুম অনুযায়ী মুসা আলাইহিস সালাম আবারও রাজা ফেরাউনকে সতর্ক করে দিয়ে বলেছিলেন যে যেহেতু আপনি বনি ইসরায়েলীয়দেরকে মুক্ত করে দেননি, তাই মাবুদ আল্লাহ এবার ভয়ঙ্কর শিলাবৃষ্টি দিয়ে মিশর দেশের সকল মানুষকে আঘাত করবেন এবং মিশরীয়দের সমস্ত পশু ও গাছপালা ধ্বংস করে দেবেন। যারা মাবুদের এই সতর্কবাণী শুনে তাদের পশু ও চাকরদের ঘরে আশ্রয় দেবে তারা সকলেই রেহাই পাবে, কিন্তু যারা এই হুকুম অমান্য করবে তারা ধ্বংস হয়ে যাবে। পরে নির্দিষ্ট সময়ে মাবুদের হুকুম মতো মুসা আলাইহিস সালাম আকাশের দিকে তার হাত প্রসারিত করলে আকাশ থেকে বজ্রপাত, শিলাবৃষ্টি ও আগুনের বৃষ্টি শুরু হয়, আর তাতে মিশরীয়দের অনেক পশু, মানুষ ও গাছপালা ধ্বংস হয়ে যায়। এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে রাজা ফেরাউন স্বীকার করে যে সে পাপ করেছে এবং শিলাবৃষ্টি বন্ধ হয়ে গেলে এবার সে ইসরায়েলীয়দেরকে মুক্ত করে দেবে। কিন্তু শিলাবৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার পরেও রাজা ফেরাউন তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন এবং ইসরায়েলীয়দেরকে মুক্ত করতে অস্বীকৃতি জ্ঞাপন করেন। অষ্টম গজব, পঙ্গপালের উপদ্রব। সাতটা গজবের পরেও রাজা ফেরাউন যখন বনি ইসরায়েল জাতিকে মুক্ত করলেন না, তখন মাবুদ খোদা রাজা ফেরাউন ও তার রাজ্যের সকল লোককে পঙ্গপাল দিয়ে আঘাত করলেন। তৌরাত শরীফের হিজরত সিপারার দশ রুকুর এক থেকে বিশ আয়াত সাক্ষ্য দেয় যে মাবুদের হুকুমে মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিটি মিশর দেশের উপরে বাড়িয়ে ধরলেন, যার দরুন সেই দেশের উপরে সারাদিন ও সারা রাত ধরে পূবের বাতাস বইল এবং সকালবেলায় সেই পূবের বাতাস ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল নিয়ে আসলো। এতে মিশর দেশের উপর অসংখ্য পঙ্গপাল এসে সব জায়গায় বসলো। এত বেশি পঙ্গপাল আগে আর কখনো দেখা যায়নি, কখনো দেখা যাবেও না। সেই সব পঙ্গপাল সারা মিশর দেশটা এমন ভাবে ঢেকে ফেললো যে মাটির উপরটা কালো দেখাতে লাগলো। মাঠে সবুজ আর গাছে যেসব ফল শিলাবৃষ্টি থেকে রক্ষা পেয়েছিল সেগুলো তারা সব খেয়ে ফেললো। সারা মিশর দেশের গাছপালাতে সবুজ বলতে আর কিছুই রইল না। এই অবস্থা দেখে রাজা ফেরাউন তার গোনা স্বীকার করেন এবং মুসা ও হারুন আলাইহিস সালামকে আবারও তাদের মাবুদকে অনুরোধ করতে বলেন যেন তিনি রাজা ফেরাউনকে ক্ষমা করে দেন। মাবুদ আল্লাহ রাজা ফেরাউনের সেই উদ্ধতকেও আবারও ক্ষমা করে দিয়েছিলেন এবং পঙ্গপালগুলোকে জোর বাতাস দিয়ে উড়িয়ে লোহিত সাগরে ফেলে দিয়েছিলেন। কিন্তু এর পরেও রাজা ফেরাউন মাবুদের ক্ষমার কথা ভুলে গিয়েছিল। সে তার মনকে কঠিন করেছিল এবং বনি ইসরায়েল জাতিকে তার রাজ্য থেকে বেরিয়ে যেতে দেয়নি। নবম গজব, ঘন অন্ধকার দিয়ে আঘাত। নয়টা গজবের পরেও রাজা ফেরাউন যখন বনি ইসরায়েল জাতিকে মুক্ত করলেন না, তখন মাবুদ খোদা মিশরীয়দেরকে ঘন অন্ধকার দিয়ে আঘাত করলেন। তৌরাত শরীফের দশ রুকুর একুশ থেকে উনত্রিশ আয়াত সাক্ষ্য দেয় যে মুসা আলাইহিস সালাম মাবুদ খোদার হুকুমে আকাশের দিকে তার হাত বাড়িয়ে দিলেন এবং তাতে তিন দিন পর্যন্ত গাঢ় অন্ধকারে সারা মিশর দেশটা ডুবে রইল। এবারও রাজা ফেরাউন মুসা আলাইহিস সালামকে ডেকে প্রতিজ্ঞা করলেন যে তিনি তাদের সকলকে যেতে দেবেন, তবে তাদের গরু ও ভেড়ার পালকে যেতে দেবেন না। কিন্তু মুসা আলাইহিস সালাম তাদের গরু ও ভেড়ার পালকে ছেড়ে যেতে চাইলেন না। ফলে রাজা ফেরাউনের কবল থেকে তারা এবারও মুক্তি পেল না। দশম গজব, প্রথম ছেলে ও পশুদের প্রথম পুরুষ বাচ্চার মৃত্যু। তৌরাত শরীফের হিজরত সিপারার এগারো রুকু পাঠ করলে দেখা যায় যে মাবুদ খোদা মুসা আলাইহিস সালামকে বলেছিলেন যে আরেকটি গজব দিয়ে আঘাত করলেই রাজা ফেরাউন বনি ইসরায়েল জাতিকে মিশর দেশ থেকে মুক্ত করে দিতে রাজি হবে। আর সেই গজবটি হচ্ছে মিশরীয়দের প্রতিটি পরিবারের প্রথম জাত পুত্র সন্তান ও পশুদের প্রথমজাত পুরুষ বাচ্চাকে হত্যা করা। মাবুদ খোদা মুসা আলাইহিস সালামের মাধ্যমে বনি ইসরায়েল জাতিকে হুকুম দিলেন যেন তারা একটি নিষ্কলঙ্ক মেষশাবক জবাই করে তার রক্ত তাদের ঘরের দরজার চৌকাঠে লাগিয়ে রাখে। রাতের বেলায় মাবুদ মিশর দেশের ভেতর দিয়ে যাবেন এবং যে ঘরের দরজায় সেই ভেড়া কুরবানির রক্ত দেখতে না পাবেন সেই ঘরের প্রথম ছেলে ও পশুদের প্রথম পুরুষ বাচ্চাকে হত্যা করবেন। মাবুদের কথা অনুযায়ী সেই দশম গজবের আঘাতে রাজা ফেরাউনের প্রথম পুত্র থেকে শুরু করে কারাগারে বন্দির প্রথম পুত্র সন্তান, সকল মিশরীয়দের প্রথম পুত্র সন্তান এবং সকল পশুদের প্রথম পুরুষ বাচ্চা মারা গেল। ফলে সারা মিশর দেশে একটা কান্নার রোল পড়ে গেল। কিন্তু যেহেতু বনি ইসরায়েলদের ঘরের দরজায় সেই ভেড়ার রক্ত লাগানো ছিল, তাই মাবুদ খোদা বনি ইসরায়েলদের কোনো ক্ষতি করেননি। বন্ধুরা, আল্লাহর পাক কালামের সত্যকে আমরা মানুষের অন্তরে পৌঁছে দিতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের এই সম্প্রচারের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং সেই পর্যন্ত দোয়া করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সর্বশক্তিমান মাবুদের রহমতের মধ্যে থাকুন। আমেন। শুক্রিয়া।